কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ শনিবার, সকাল এখন 6টা বাজে। চলে এলাম শাক নিতে, ছাদে সবজি তুলতে। সকালবেলা কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। তো গতকালকেই বলেছিলাম একটু শাক তুলে নিয়ে আসি, ওর বাপি বললো আজ না কাল। শাক এই জন্য তুলছি যে এটা কাটোয়া ডাঁটা, এগুলো ডাঁটা খেতে হবে, কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এবার এত ঘন যদি থাকে না, ডাঁটাগুলো ভালো হবে না, সেই জন্য এখান থেকে তুলে কিছু হালকা করে দিতে হবে। তো অনেকটাই তুলে নিয়েছি, হালকা করে দিলাম। বাকি যেগুলো আছে এগুলো দেখবে এখন খুব সুন্দর হবে। কিন্তু ভেবেছিলাম দু চারটা কুমড়ো পাতাও নেব, তোর বাপি মানা করলো যে না থাক, আজ আর নিও না। এগুলো ছাদের থেকে একটু ধুয়ে নিয়ে যাব, কারণ কি খুব মাটি তো, নিচে নিয়ে আবার ধুতে অসুবিধা হবে। তো এখান থেকেই একটা ধোয়া দিয়ে নিয়ে যাই, মাটিটা ছাড়িয়ে নিয়ে যাই। দেখো কুমড়ো পাতাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে, অনেক বড় বড় হয়েছে কিন্তু পাতাগুলো। আজ আর নেবো না থাক, মানা করলো যখন, কালকে দেখা যাবে, বাড়ির জিনিস যেহেতু। যাই, ছেলেদের তুলতে হবে, স্কুল আছে। এই দেখো এপাশ ওপাশ ধপ্পাস, কথার মানে ডাকো শোনো যাই করো, ওরা এপাশ ওপাশ করে ঘুমিয়েই যাচ্ছে। এই ছেলেটা বড় হয়েছে ঠিকই, কিন্তু সত্যিই বড় হয়নি জানো তো। ছোটোটা তাও উঠে যাবে, কিন্তু বড়টা তার আর ঘুম ভাঙছে না। চলে এসেছি নিচে, এসে দেখি নন্দী মহারাজ দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। সকালবেলা, এখনও তো রুটি করিনি, কি দেব? তাই ওকে একটা আলু আর একটা পটল এনে দিলাম। এদিকে গলাটা খুসখুস করেই যাচ্ছে। চা বসিয়ে দিয়েছি ছেলেদের জন্য, ওই যে রস ফ্যান মাঠি চায়ের সঙ্গে খাবে করে এনেছে। আর ওর বাপি সুন্দর করে শাকটা কুচিয়ে দিয়েছে। এদিকে আমার চাও হয়ে গেছে, আগে চা খেয়ে নিই। আজ ভোর 4:30টায় উঠেছি, ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, কিন্তু বাসন ধোয়া, ঝাড়ু পোছা, স্নান পুজো সব হয়ে গেছে, এখন শুধু রান্নাটা। শাকটা একেবারেই সিম্পলভাবে রান্না করছি। তেলের উপরে জিরে ফোড়ন দিয়েছি আর দিয়ে দিলাম শাক আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম কেটে, সেটা আর তোমরা দেখতে পেলে না। নুন আর হলুদ এই দুটো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে শাকটাকে ঢেকে দেব। শাকটা দেখতে ছোট মনে হচ্ছে, তবে এদের খুব বয়স হয়েছে জানো তো, কারণ অনেক দিন হয়েছে কিন্তু শাক লাগিয়েছি বাড়ির থেকে এসেই। তো একটু ঢেকে ঢেকে করি, তা না হলে নরম হবে না ভালো মতো।
শাকটা ভাজাও করব না আর একদম ঝোলও করব না, এক পিস মাছ দিয়ে একটু গা মাখা গা মাখা করে করব। মাছটাকে ভেঙে দেবো একদমই, কারণ এই সবজিটা শুধু আমি আর ওর বাপি, এছাড়া আর কেউ খাবে না কিন্তু। আর কেউ বলতে আমার দুই ছেলে, আমার ছেলেরা তো খাবেই না। অল্প একটু জল দিয়ে ঢেকে দিই। দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। উচ্ছে ভাজা করেছি, শাক করেছি, এদিকে আলু পটলের সবজি করেছি। সব সবজিগুলি তোমাদের দেখাইনি। দুপুরের রান্না কমপ্লিট। খেয়ে দিয়ে, মানে ছেলে এলেই খাবার খাবো, খেয়ে দিয়ে তারপরে গিয়ে একটু আরাম। আমার পাশের বাড়িতে বাচ্চা হয়েছে, তাই দিদিরা আসছে নাচতে।
अरे लला तेरा जियो रे लला, अरे लला तेरा जियो रे लला,
আমার 100 টাকা নিয়ে আসো।
अरे लला तेरा जियो रे लला। किसी को बताऊं ऐसे कैसे मैं सुनाऊं सबको अपनी प्रेम कहानियां, अपनी प्रेम कहानियां, अपनी प्रेम कहानियां, अपनी प्रेम कहानियां। बाल माके जाल माके अखा मस्तानियां, ऐसे सुनाऊं किस किस को बताऊं, ऐसे कैसे सुनाऊं सबको अपनी प्रेम कहानियां, अपनी प्रेम कहानियां। ओ आंखों को मीचे देखो सांसों को खींचे, आंखों को मीचे देखो सांसों को खींचे, वहाँ पीपल के नीचे मेले में सबके पीछे, वहाँ पीपल के नीचे मेले में सबके पीछे खड़ा है जाल शराबी।
এখন বাজে রাইট 5:30। এতক্ষণ নিচে বসে দিদিদের নাচ দেখছিলাম, নাচ টাচ দেখে ছাদে এলাম, ভাবলাম ছাদে বসবো। ওমা, আজকে দেখি বর্ষা রানী কৃপা করেছে, বৃষ্টি নেমেছে ছাদে আসার পরে। তবে ওই দিকটা কিন্তু রোদ আছে। এই হচ্ছে বর্ষার ঢক, যাকে বলে আমাদের এখানে বৃষ্টির ঢক। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। বৃষ্টিটা দেখে মনটা খুব ভালো লাগছে, তাই তোমাদেরও একটু বৃষ্টিতে ভিজাতে নিয়ে এলাম। দেখলে কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আমার গাছপালাগুলোকে আশীর্বাদ করো, এরা যেন বৃষ্টির জলটা পেয়ে খুব ভালো থাকে, খুশি থাকে।